আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, সবাইকে শুভকামনা। আমি মির্জা তারিকুল ইসলাম আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা সেটা দেখি। দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনার জন্য পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে জানুয়ারির তৃতীয় সপ্তাহে বেজিং সফরের আমন্ত্রণ জানিয়েছে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। আগস্টে দায়িত্ব নেওয়ার পর Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রীকে এই প্রথম কোনো দেশ দ্বিপক্ষীয় সফরে আমন্ত্রণ জানালো। অন্তর্বর্তী সরকারের আভ্যন্তরীণ অবস্থান, Bangladesh এর প্রতি যুক্তরাষ্ট্রের ইতিবাচক ও ভারতের নেতিবাচক মনোভাব এবং চীনের ভূরাজনৈতিক গুরুত্বের কারণে এই আমন্ত্রণকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, রাজনৈতিক সরকার না হওয়ায় অন্তর্বর্তী সরকারের পক্ষে চীনের সঙ্গে বড় ধরনের কোনো যোগাযোগ বা প্রতিশ্রুতি দেওয়া কঠিন হবে। অন্যদিকে Bangladesh এর প্রতি চীনের আগ্রহকে বৃহৎ শক্তি যুক্তরাষ্ট্র, আঞ্চলিক শক্তি ভারত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। এ বিষয়ে জানতে চাইলে সাবেক এক কূটনীতিক বলেন, চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শক্তি। তাদের আকাঙ্ক্ষা হচ্ছে এক নম্বর শক্তি হওয়ার। ক্ষমতা নিয়ে বৈশ্বিক শক্তিগুলোর মধ্যে দ্বন্দ্ব ও পরিস্থিতিতে সারা পৃথিবী জুড়ে একটি টেনশন থাকবে, এটিই স্বাভাবিক। পররাষ্ট্র উপদেষ্টাকে চীন সফরের আমন্ত্রণের বিষয়ে তিনি বলেন, এটি তাৎপর্যপূর্ণ নিঃসন্দেহে। Bangladesh নিয়ে ভারতের নেতিবাচক মনোভাব এবং যুক্তরাষ্ট্রের স্বস্তিকর অবস্থানের মধ্যে হয়তো চীন সুযোগ নিতে পারে, তবে এর ফলাফল বুঝতে আমাদের অপেক্ষা করতে হবে। জানুয়ারিতে কেন আমন্ত্রণ? 2025-এ Bangladesh ও চীনের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি হবে। এ কারণে সারা বছর জুড়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করার পরিকল্পনার আগের থেকেই ছিল। সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান সূচি পররাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ের নেতৃত্বের আলোচনার মধ্য দিয়ে শুরু করতে চায় চীন।
এ বিষয়ে সাবেক একজন কর্মকর্তা বলেন, কূটনীতিতে ইতিহাস এবং ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh ও চীন নিকটবর্তী প্রতিবেশী। অন্যদিকে আগামী বছর দুই দেশের সম্পর্কের 50 বছর পূর্তি, ফলে উভয় দিক থেকে এটি গুরুত্বপূর্ণ। ঢাকা বেইজিং সম্পর্ক। 1971 সালে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানের পক্ষ নিয়ে Bangladesh মুক্তিযুদ্ধ সংগ্রামে বিরোধিতা করেছিল চীন। 1975 সালে শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে নির্মমভাবে হত্যার পরে Bangladesh কে স্বীকৃতি দেয় চীন। গত 50 বছরে Bangladesh এর সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হচ্ছে চীন। Bangladesh এ তারা বিনিয়োগ করেছে এবং এখনও করছে। বিভিন্ন প্রকল্পে দেশটি সহায়তা দিয়ে থাকে। দুই দেশের মধ্যে সামরিক ও প্রতিরক্ষা সহযোগিতা অত্যন্ত দৃঢ়। 2016 সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সফরের সময় ওই দেশের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দেয় Bangladesh. বর্তমানে চীনের global development initiative, global securities initiative এবং গ্লোবাল সিভিলাইজেশন ইনিশিয়েটিভ নামক তিনটি উদ্যোগে নিয়ে কাজ করছে এবং Bangladesh কে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। ভূ রাজনীতি। বঙ্গোপসাগর কেন্দ্রিক একটি দেশ হচ্ছে Bangladesh. বঙ্গোপসাগরকে কেন্দ্র করে বৃহৎ শক্তিগুলোর আগ্রহ রয়েছে। যুক্তরাষ্ট্রের চীন বিরোধী ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির বড় অংশীদার হচ্ছে ভারত, যার অবস্থান ভারত মহাসাগর ও বঙ্গোপসাগর অঞ্চলে। Bangladesh নিয়ে ভারতের আগ্রহ অনেক বেশি। দেশটির নিরাপত্তার জন্য Bangladesh এর সঙ্গে ভারতের 4000 কিলোমিটারের সীমান্ত রয়েছে। যেখানে ভারতের আগ্রহ সেখানে চীনের আগ্রহ থাকার কারণ রয়েছে। এ বিষয়ে সাবেক একজন কূটনীতিক বলেন, Bangladesh এর কারণে ভারতের নিরাপত্তা ঝুঁকি রয়েছে বিষয়টি চীনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আর একজন সাবেক কূটনীতিক বলেন, Bangladesh এ চীনের স্বার্থ বৃদ্ধি পেলে সেটি ভারতের জন্য উদ্বেগের কারণ। উদাহরণ হিসেবে বলা যায়, তিস্তা প্রকল্পে চীন যুক্ত হোক এটি ভারত চায় না, কারণ সীমান্ত সংলগ্ন নদী হওয়ার এর ফলে তাদের নিরাপত্তা ক্ষেত্রে ঝুঁকির পরিমাণ বাড়বে। তিনি বলেন, আভ্যন্তরীণ পরিস্থিতি সংস্কার এবং নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অগ্রাধিকার। বৈশ্বিক সম্পর্ক কার সঙ্গে কিভাবে হবে সেটি নির্ভর করবে ভবিষ্যৎ রাজনৈতিকভাবে নির্বাচিত সরকারের উপর। এ কারণেই চীনের আগ্রহ থাকলেও দেশটির সঙ্গে খুব বেশি যোগাযোগ হয়তো এখন হবে না। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে বাংলা ট্রিবিউন। বাংলা ট্রিবিউনের থেকে সূত্র নিয়েই আমরা নিউজটি আপনাদের সামনে তুলে আনছি। ভিউয়ার্স, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আপনারা আমাদের চ্যানেলটিকে সাথে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে। আগামীতে দেশি এবং বিদেশি নতুন নতুন news পেতে। আর বিশেষ করে যারা নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত বিষয়ে নিউজগুলো পেতে চান তারা তো সাবস্ক্রাইব করে রাখবেনই, কারণ আমরা প্রতিনিয়তই নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত যে কোনো news সবার আগে আপনাদের সামনে তুলে নিয়ে আসবো। ভালো থাকবেন আপনারা সবাই, যে যেখানে থাকবেন।